নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এলাম ছশো গ্রাম পাবদা মাছ। মাছগুলো বেশ বড়ই ছিল। কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে একটা কড়াইতে তেল দিয়ে ভাজা বসিয়ে দিলাম। এগুলো খুব ফুটছিল, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছের জন্য এবার মশলা করে নেব। একটা মিক্সচারে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা ও পোস্ত। এবার সেগুলো ভালো করে পেস্ট করে নেব। এদিকে আমার মশলাটা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে মাছগুলো উল্টে দেব।
ব্যাস, কেন দুয়াটি না
দেখুন, আমার এখানে বেশ মাছগুলো লাল লাল করে ভাজা হয়েছে। মাছগুলো উল্টে দিলাম।
আর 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 ছিল সে বড় বড় পাতা
উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়ে নামিয়ে নিলাম। ওই একইভাবে বাদবাকি মাছগুলোও ভেজে নেব।
দেখাবো তোকে, সেটা দেখাবো, দাঁড়া।
বাদবাকি মাছগুলো কড়াই ওই তেলে ছেড়ে দিলাম। ওগুলোও বেশ লাল লাল করে ভেজে নেব। আমার মাছ ভাজা এখানে সব হয়ে গেছে। এবার মশলাটা রেডি করব। পেস্ট করে রাখা মশলাটার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতন একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে নিলাম।
হুম। হয়েছে।
এদিকে আমার জায়েরাও কেউ কুটা বাছা করছে, কেউ রান্না করছে।
হুম।
বাড়িতে অনেক লোকজন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। পেস্ট করে রাখা মশলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি।
হুম। থাক।
এবার কড়াইতে একটু তেল ছিল, সেই কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে তার ভিতরে মশলাগুলো তুলে দিলাম। মশলাগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে, যা যাতে মশলাটা নিচে না লেগে যায়। খুন্তি দিয়ে বেশ ভালো করে নেড়ে নিলাম। অপেক্ষা করতে হবে গ্রেভিটা যতক্ষণ শুকিয়ে না আসে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মশলার মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিলাম একটু গরম জল। গরম জলটা যে বেশ ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
হুম।
মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে দেব। এখানে খুন্তি দিয়ে ভালো করে মাছগুলো নেড়ে নেড়ে ভিতরে দিয়ে দেব, যাতে মাছগুলো ভেঙে না যায়। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
হুম। একটুক্ষণ ঢাকা দে।
ঢাকনাটা খুলে তাতে পরিমাণ মতন একটু নুন দিলাম আর উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। একটু ফুটে উঠলে গ্রেভিটা বেশ ঘন হয়ে থকথকে মতন হয়ে গেলে এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার পাবদা মাছের ঝালটা কত সুন্দর কালার এসেছে। আমার এখানে পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে নিলাম। এখানে আমার পাবদা মাছের ঝাল রেডি। এবার পরিবেশন করার পালা।